বুধবার সকালে উত্তর চব্বিশ পরগনা দত্তপুকুরে অভিযান চালিয়ে মোক্তার আলম নামে এক ব্যক্তিকে গ্রেফতার করেন গোয়েন্দারা। ধৃত ব্যক্তি জাল নথি তৈরির অভিযোগে এর আগেও গ্রেফতার হয়েছিলেন। ধৃতের বাড়ি থেকে প্রচুর প্যান কার্ড ও ডেবিট কার্ড উদ্ধার হয়েছে। গোয়েন্দা সূত্রে জানা গিয়েছে, দু হাজার একুশ সালে জাল নথি তৈরির অভিযোগে চুঁচুড়া থেকে গ্রেফতার হয়েছিলেন মুক্তার। তারপর কয়েক মাস জেলবন্দি ছিলেন তিনি। জামিনে মুক্তি পাওয়ার পর সে ফের পুরনো কারবারে নেমে পড়েছে।
আমার বাবা।
কি হলো হঠাৎ করে গ্রেফতার করলো ওনাকে?
জানি না, হঠাৎ আসলো পুলিশ আসলো, আমরা কিছু কেসের ব্যাপারে আমরা কিছু জানি না।
আমরা এখনো জানি না, ওটা জানতে হবে পরে দেখবো, আমরা জানি না।
হুম, ছিলাম ছিলাম।
কি বললো এসে আপনাদের?
কি কি করতো কি আপনার বাবা তো কি করতো?
উনি এক্সপোর্টের কাজ করে।
উনি এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করেন।
এক্সপোর্ট ইম্পোর্টের কাজ করতো। তারপর
তারপর কালকে পুলিশ আসলো, এসে আমাদের বাড়ি সার্চ করলো। সার্চ করে বাবার আধার কার্ড, প্যান কার্ড এগুলো সিজ করলো। সিজ করে নিয়ে বাবাকে নিয়ে গেল।
কি বললো আপনাদের?
আমাদের ব্যাংকের অ্যাকাউন্ট, বাবার ব্যাংকের অ্যাকাউন্টগুলো সিজ করলো, সিজ করে নিয়ে চলে গেল।
আপনাদের কিছু বললো?
আমাদের কিছু বলেনি।
ঘরে তল্লাশি করেছিল কোনো?
তা আপনার
হ্যাঁ, এই ঘরে তুলেছে, ওই ডকুমেন্টসগুলোই নিয়ে গেছে।
কি কি ডকুমেন্টস নিয়েছে?
আধার কার্ড, ব্যাংকের পাসবুক, এটিএম কার্ড।
এগুলো কি সব নিজের? তোমার বাবার নিজের? আর বলছে যে বেশ কিছু বেশ কিছু নথি উদ্ধার হয়েছে,
বাবার নিজে, বাবার আছে, মায়ের আছে।
না না না,
অন্য পাসপোর্ট,
হুম, না, নথি উদ্ধার হয়নি।
তো উনি কি জাল
ওসব ওনার না, আমাদের নিজের
হুম,
পাসপোর্টে যুক্ত ছিলেন?
না।
না, উনি জাল পাসপোর্টে যুক্ত নেই।
তাহলে ওনাকে ধরে নিয়ে গেলেন কেন?
উনি ওই যে ওই সমরেশের সাথে বন্ধুত্ব ছিল,
খুলুন না খুললে।
এনার এনার এর আগেও নাকি ওনাকে গ্রেপ্তার করা হয়েছিল।
খোলা যাচ্ছে না, আপনি বলেন।
আমরা এত কিছু এখন বলতে পারছি না স্যার।
আপনার কি নাম? আপনার কি নাম?
তো কম্পিউটার দোকান আছে, জেরক্স আমার কাছে জেরক্স মেরক্স করতে আসে, প্রিন্ট আউট প্রিন্ট আউট করতে আসে, কিন্তু সেরকম কিছু যে আছে সেরকম তো জানি না। পুলিশ এসে ধরে নিয়ে গেছে এতটাই জানি। তারপরে যে কী হয়েছে শুনলাম ভোরের দিকে
এর আগেও কি গ্রেপ্তার হয়েছে?
একবার হয়েছিল আগে।
কি করতো এখানে, কাজটা কি করতো?
কি আমাদের ভিতর থেকে কিছু বোঝা যায় না কী করে, যতটা জানি।
এনার বাড়িতে কি ইয়ে বিভিন্ন দিকের লোক জায়গা থেকে আসা যাওয়া করতো ওনার বাড়িতে?
না, সেরকম কিছু দেখা যায় না।
মিশতো কারোর সঙ্গে এলাকায়?
হ্যাঁ, নামাজ তো নামাজ কালামও পড়তে যেত দেখলাম।
পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে।
হ্যাঁ, মানে এরকম কেস কী করে ঘটছে জানি না। আমার কাছে তো প্রায় দেখলাম আসে, জেরক্স করে দাও, প্রিন্ট আউট করে দাও, আমার হোয়াটসঅ্যাপে পাঠায়, প্রিন্ট আউট করে দাও, আমরা করে দিই প্রিন্ট আউট। সেখানে বিভিন্ন ডকুমেন্টস, মানে মেয়ের স্কুলের, কলেজের এরকম।
বাংলাদেশের কোনো নথি?
না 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 না
এলাকার তো একটা বদনাম, এখানে এসে এরকম করছে, কি বলবেন?
না, সেটা তো এখন সঠিক না জেনে কী করে বলি বলুন তো? আমরা আমরা তো সেরকম কিছু জানি না সঠিক না। পুলিশ সেটা আইডেন্টিফাই করে পুলিশ যত জানো ততটা।
ইনি আধার কার্ডের সঙ্গে যুক্ত ছিল? আধার কার্ডের কাজ করতো?
না, আধার কার্ডের সেরকম কিছু জানি না।
আগে দোকান ছিল ওনার আধার কার্ডের?
ও ছেলে চালাতো, হ্যাঁ, সাইবার ক্যাফে চালাতো, কিন্তু মানে কিছু ওরকম কিছু করতো কিনা সেটা আমরা জানি না।
ছেলে চালাতো।
ওনার ছেলের নাম কি?
আমরা তো আশিক বলে জানি, কিন্তু ভালো নাম জানি না।
আশিক বলে চিনি।
হ্যাঁ, ভালো নামটা জানি না। আমার নাম কিসমত।
আমি কিচ্ছু দেখিনি, বললাম তোকে, শুধু পুলিশ এসেছিলো, আমি জেগেছিলাম, ওই দেখেছি বাস।
কাকে গ্রেপ্তার করেছে?
আশরাফুলকে, মোক্তার আলম আছে, আশরাফুল এমনি এমনি ডাকি, মোক্তার আলম নাম আছে।
কটার সময় এসেছিল পুলিশ?
সাড়ে তিনটের সময়
আর নিয়ে গেল?
গেল কটায়?
পৌনে সাতটার সময়।
আগে কি একে চিনতেন আপনি?
তো এক জায়গায় থাকি তো চিনবো না?
কি করতো, কিছু দেখেছেন কাজ বাজ কি করতো?
দেখো কী করছে, আমি আমার ছেলে কী করছে ও আমি তো বলবো না কারো, ও কী করছে ও আমার বলবে?
আচ্ছা।
এমনি কেমন ছিল?
ও খুব ভালো, পাঁচ পাঁচটা নামাজ পড়তো, খুব ভালো ছেলে আছে ও।
কতদিন ধরে এখানে আসছিল?
ও আমি আসিনি তখন আগে দেখে আছে।
কত বছর তাও?
তাও ওর আমার তো মনে হয় পঁচিশ ছাব্বিশ বছর হয়ে গেছে আমার এই ঘরটা কিনে, ও তার দিকে আগে থেকে আছে। বুঝছে?
পরিবারে কে কে আছে এখানে?
পরিবার একটা ছেলে, একটা মেয়ে, একটা বউ আছে, একটা নাত নাতনি আছে, আর ও তার বউ আছে।
সামনে সামনে ডাক্তারের একটা ক্লিনিক চেম্বারে দেখা যাচ্ছে, ওটা কিসের?
ও ওই আয়ুর্বেদিক ডাক্তারকে রাখিয়েছিল, এক এক মাস থাকলো আবার চলে গেছে, বোর্ড পলি নিয়ে যায়নি।
উনি কি ডাক্তারের গাড়ি ব্যবহার করতো এরকম?
না না, এসব করিনি ওসব।
আচ্ছা, শোনা যাচ্ছে যে উনি ভুয়ো পাসপোর্ট ইয়ে করতো, বানাতো।
আগে আগে করতো।
এর আগেও নাকি উনি গ্রেপ্তার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওই করে করে পুরো আমার সাথে তোমার সব মানে ওই করছো তো।
এর আগেও গ্রেপ্তার হয়েছে। আপনার কি নাম? আপনার কি নাম?
আপনার নাম বলুন।
হ্যাঁ,
আপনার নাম?
আবার নাম বলবো?
আপনার নাম?
হ্যাঁ, আপনার নাম।
আমার ছেলে সব বকবে সব, আমি সব
আপনার নামটা বলুন তো তাহলে।
নাম।